Hello বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তালের বড়া বা তালের ফুলুরি। তো দেখো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট গোটা নারকেল, আর এই নারকেলটা পুরো দেব না, হাফ দেব। তো সেটাকে আমি কুড়ে নিয়েছি। আর এই দেখো, এখানে যে পরিমাণ আমি তালের মাড়ি নিয়েছি সেখানে এক বাটি চালের গুঁড়ো, দু বাটি ময়দা, স্বাদ মতো লবণ, আর একটু টেস্টের জন্য দিয়েছি মৌরি, আর দিয়ে দিয়েছি একটা হাফ নারকেল কোড়া। তো সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে হাতে করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এই নারকেল কোড়া দেওয়ার জন্য এর টেস্টটা খুবই সুন্দর হয়। তো তোমরাও দিতে পারো, অবশ্যই দেবে, দিলেই বেশি ভালো টেস্ট হয়। তো সমস্ত উপকরণগুলো এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছে আমাদের দিদি। তো আজকে দিদিই বানাচ্ছে আর ভিডিওটা করছি আমি। তো দেখো, এখন তালের সিজন, তো তালের নানা রকম খাবার খেতে খুবই ভালো লাগে, আর সিজনের ফল তো জানোই খেতে খুবই টেস্ট লাগে। তো দেখো, উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। এখানে কড়াইয়ে দেখো তেল গরম হয়ে গেছে, আর আমি এটা করছি একদম সাদা রিফাইন তেলে। আর এই দেখো, একটু একটু করে ছোট্ট ছোট্ট গোল আকার দিয়ে তালের মাড়িটা দিয়ে দেওয়া হয়েছে। আর এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হচ্ছে। তো একটু লাল করে ভাজলেই বেশ দেখতে ভালো লাগে আর খেতেও টেস্ট হয়। তো খুবই মুচমুচে হয়েছে তালের বড়াগুলো। আর এভাবে দেখো সব ছেঁকে তুলে নেওয়া হচ্ছে। ওই একইভাবে বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। দেখো ছোট্ট ছোট্ট গোল আকার দিয়ে হাতে করে এইভাবেও তাল বড়া দেওয়া হয়, আবার হাতের মধ্যে করে মুঠোর মধ্যে যে বেরিয়ে আসে সেভাবেও কিন্তু ভেজে নেওয়া হয়। তো দেখো সমস্ত তাল ভেজে নেওয়া হয়েছে, আর ভাজতে ভাজতে গরম গরম আমরা খেতেও শুরু করেছি। তো পরিবেশন করে দিয়েছি।
আর এই দেখো তালের বড়া দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছে। তবে বলবো হ্যাঁ, তাল ফুলুরি বা তালের বড়া সবসময় একটু বাসি খেতে ভালো লাগে, আর সন্ধ্যাবেলায় যেহেতু করা হয়েছে চায়ের সাথে তো ভীষণ ভালো লাগে গরম গরম। তো তোমরাও অবশ্যই বানাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকের এই তালের রেসিপিটা। তো দেখো খুবই সুন্দর হয়েছে। আর তোমাদের একটা আমি ভেঙে দেখাই ভিতরটা কত সুন্দর লাগছে দেখো। তো ভিতরটা দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর নারকেল যেহেতু দেওয়া হয়েছে তার জন্য এর টেস্ট অনেক সুন্দর হয়েছে। তো চেষ্টা করবে তাল বড়ার মধ্যে নারকেল কোড়া বা নারকেল কুচি দেওয়া, তো সেটা খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ভ্লগ ভিডিওতে। আর তালের বড়া বা তাল ফুলুরি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।